মাঠে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারের উপস্থিতি মানেই নিগাত বিনোদনের নিশ্চয়তা। Team bus, team hotel, dressing room দারুণভাবে মাতিয়ে রাখেন এই ক্যারিবীয়রা। আনন্দ বিনোদন তো ক্যারিবীয়দের মজ্জাগত। সোমবার রাতে সাকিব আল হাসানদের সানরাইজার্স হায়দ্রাবাদকে হারানোর পর অন্যরকম উদযাপনে মেতে উঠেছে পাঞ্জাবের ক্রিকেটাররা। শ্বাসরুদ্ধকর ম্যাচে ৬টি উইকেটে জয় পেয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। লড়াই করেও হেরে যায় সাকিব আল হাসানদের সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ দিকে জয়ের জন্য পাঞ্জাবের প্রয়োজন ছিল ১৮ বলে মাত্র ১৯ রান, হাতে ছিল ৯ উইকেট। ইনিংসের ১৮তম ওভারে দুর্দান্ত বোলিং করে মাত্র ৩ রান দিয়ে ২ উইকেট শিকার করেছেন সন্দীপ শর্মা। প্রথম বলেই সাজঘরে পাঠান সেট ব্যাটসম্যান মায়াঙ্ক আগরওয়ালকে। তার আগে ৪৩ বলে ৩টি ৪ ও ৩টি ছক্কায় ৫৫ রান করে ফেলেছিলেন মায়াঙ্ক। ওভারের শেষ বলে নতুন ব্যাটসম্যান ডেভিড মিলারকে আউট করেছিলেন কিন্তু সন্দীপ শর্মা। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি দয়া করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। এদিকে জয়ের জন্য যখন ১২ বলে প্রয়োজন ১৬ রান, ঠিক ১৯তম ওভারে মাত্র ৫ রান দিয়ে মানদীপ সিংহের উইকেট তুলে নিয়েছে সিদ্ধার্থ কোল। শেষ ওভারের প্রয়োজন ছিল ১১টি রান। মোহাম্মদ নবীর করা এক ওভারের এক বল আগেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে লোকেশ রাহুল। দলের জয়ে ৫৩ বল থেকে ৭টি ৪ ও ১টি ছক্কায় অপরাজিত ৭১ রান করেছেন লোকেশ রাহুল। এছাড়া ৫৫ রান করেছেন আগরওয়াল। পাঞ্জাবের বিপক্ষে ১৫১ রানের টার্গেটে তাড়া করতে নেমে দলীয় ১৮ রানে সাজঘরে ফিরেছেন ওপেনার chris gayle. ৩ নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামা আগারওয়ালকে সঙ্গে নিয়ে ১১৪ রানের জুটি করেছেন লোকেশ রাহুল। তাদের এই জুটি দলকে জয়ের কাছাকাছি নিয়ে যায়। পরবর্তীতে কিংস ইলেভেন পাঞ্জাবের এমন শ্বাসরুদ্ধকর জয়ের কারণেই খুশি ফ্র্যাঞ্চাইজিটির মালিক প্রীতি জিন্তা। অতঃপর ক্রিকেটারদের সাথে মাঠেই খানিকটা বুনো উল্লাস করতে দেখা গিয়েছে প্রীতি জিন্তাকে, তাও আবার সেটা ক্রিস গেইলের গ্যাংনাম ড্যান্সটির সাথে। সোমবার indian premier league এর চলতি আসরের ২২তম ম্যাচেই মুখোমুখি হয়েছিল হায়দ্রাবাদ আর পাঞ্জাব। পাঞ্জাবের ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমেছিল হায়দ্রাবাদ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।